হাই, হ্যালো সবাইকে। হ্যাঁ, চিনতে পেরেছি বিশ্বজিৎ ভাই, এদিকে সুদীপ আছে। কেন ভালো নেই? আমার বাড়িতে অনেক কিছু প্রবলেম চলছে, তাই ভালো নেই। Thank you সবাইকে লাইক, মানে লাইভটা লাইক ডান করার জন্য। বলো মামনি, কেমন আছো? অনেকদিন পরে আসলাম। বলো কেমন আছো? সবাইকে রথযাত্রার শুভেচ্ছা, উল্টো রথের। কেন ভালো নেই? আমি আর আমার প্রবলেম জীবনে শেষ হবে না। কেমন আছিস দিদি? তো ভালো বল। স্যারকে ফোন করেছিল এই মাত্র, কতক্ষণ হলো? হ্যাঁ, রিপ্লাই। মেসেঞ্জার আমার ডাউনলোড করা নেই, ফেসবুকে মেসেঞ্জার ডাউনলোড করা নেই। বলো, আমার নাম্বারটা দেবো? তোর নাম্বারটা লেখ, আমি হোয়াটসঅ্যাপ করে দেবো খানি। হোয়াটসঅ্যাপ করে দেবো। কেমন কাটলো?
পেন্সিলের এই মাত্র লাইভটা সারালাম, অবশ্য বেশিক্ষণ থাকবো না। শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা। আচ্ছা শুভ লেখ তোর ইয়েটা, আমি একটু ব্যস্ত আছি। হ্যাঁ হ্যাঁ, আমি বেশিক্ষণ থাকবো না, হয়তো 10 মিনিট থাকবো, 10-15 মিনিট থাকবো। শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা সবাইকে। অন আছে, হ্যাঁ আমি 10 মিনিট মতো থাকবো, কেটে দেবো। বিট্টু ছিল না, বিট্টু এইমাত্র আসলো। স্নান করে নিবি কিন্তু একেবারে, ড্রেস ইয়ে করে। শ্যাম্পু দিবি, ফেস ওয়াশটা মুখে নিয়ে যায় একেবারে, থাক ওগুলো কাচতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাড দেখে আসি। হ্যাঁ হ্যাঁ, আই বিশ্বজিৎ ভাই বলো বলো, দেখবো খানি আজকে ফেসবুকের মেসেজ, ফেসবুক ইয়ে করি না, মেসেঞ্জারটা ইনস্টল থাকে না আমার। দিয়েছি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। অ্যাড অন করেছো? হ্যাঁ হ্যাঁ অ্যাড অন করেছি। ন্যাম স্ক্রিন ক্যাপচা নিলাম। বলো বিশ্বজিৎ ভাই বলো। ব্রাশ করা তো। বলো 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 বলো। এক করেছি করেছি, এই আমি নিয়েছি। বিশ্বজিৎ ভাই বলছো, আচ্ছা দেখবো খানি মেসেঞ্জারটা। আমি অনেক প্রবলেমে আছি, আমি অনেক প্রবলেমে আছি, প্রচুর সমস্যা, ওই জন্যে। এই আমার টপটা জিরো হয়ে গেল কেন? 4টে আইডি আছে, কি জানে। শেষ অ্যাড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির সবাই খুব ভালো নেই, কেউই কেউই খুব ভালো নেই। আজকে আমি দেখবো খানি মেসেঞ্জার দেখবো খানি। বলো সবাই চালাম, ছেলে ছিল না। আমি তোমার শর্ট দেখি, হ্যাঁ কমেন্ট পেয়েছি, আমিও তোমার শর্ট রিটার্ন করে দেখে দিয়েছিলাম। হয়তো সাথে সাথে হয় না, একটুখানি ব্যস্ত থাকি ওই জন্য। সকালের দিকে তো হয়ই না, হয়ই না। আর আমার প্রবলেম শেষ হবে না, ওই জন্য মানে কি বলবো, ইউটিউবটা লাইভও কন্টিনিউ করতে পারছি না, কিছুই না, কিছুই করতে পারছি না। মাঝে আমার ফোনও খারাপ হয়ে গেছিলো, 15-20 দিন ফোনও খারাপ ছিল, ফোনও খারাপ ছিল। বেশিক্ষণ থাকবো না, বিট্টু চলে এসে স্নান করতে গেছে, খেতে দেবো। সেই 4টের সময়, 4টে না 4:30-এ গেছে, এনসিসি ছিল, এনসিসি ছিল, এই চলে আসলো, সবে খুললাম চলে এসছে। হ্যাঁ গো, এখন পুরোই ব্যস্ত সবাই। হ্যাঁ তুমি তো কি একটা চাকরি করছো, কিছু ইয়ে করে ভিডিওটার থাম্বনেলে ইয়ে করে এসেছিল, তখন আমি হসপিটালে ছিলাম, হসপিটালে। দেখো গোল গোল ঘুরছে, নিশ্চয়ই কেউ ফোন করছে। নেটওয়ার্কটা এত। দিদি আমি একটু বেরিয়ে যাচ্ছি। আচ্ছা বিশ্বজিৎ ভাই, আমি দেখবো খানি মেসেঞ্জার ইয়ে করে দেখবো খানি। প্যান্ট বাইরে মেলবি, ঠিক আছে, ক্লিপ দিবি। হ্যাঁ থাম্বনেলটা এসেছিলো, অন আছি। হ্যাঁ আর পাঁচ কত 6 মিনিট হয়েই গেছে, আর বেশিক্ষণ থাকবো না। বিট্টু ঘরে আসা অব্দি আমি কেটে দেবো, খেতে দেবো। বলো আগে চা খাবি তো বাবা? ও সেই ভোরবেলা বেরিয়েছে, মানে 2টোর সময় ঘুমিয়েছে, 4টের সময় উঠেছে, সেই এখন আসলো, 5টায় বেরিয়ে, 4:45টায় বেরিয়েছে, এখন আসলো বাড়িতে। চা টা করে দেবো, ওই জন্য আমিও কেটে দেবো। কাজ শিখছি। ও হ্যাঁ, আমি ইয়েতে দেখছিলাম, বড় ভিডিওর ইয়েতে। আমিও তো বড় ভিডিও ছাড়তে পারছি না ইয়ে করে, আমার প্রচুর ঝড় ঝাপটা প্রচুর গেছে। পার্লারের কাজ শিখছো? যাক ভালো হয়েছে। হাতের কাজ শেখা কোনো কিছু বিফলে না, ভালো। আমার তো চলছে একদম প্রচুর। তারপরেও মানে এর মাঝে এক মাসের মধ্যে দুইবার হসপিটালে ভর্তি হয়েছি। এক মাসের মধ্যে দুইবার হসপিটালে ভর্তি হয়েছি, দুইবার। ওই শর্টসটা কোনো রকম ছাড়ি, সেটাই আর ভাল লাগে না, ইচ্ছে করে না, করতে হয়। কি করবো, এত দূর যদি এখন পিছিয়ে যাই, ওটাই খারাপ লাগে, ওটাই খারাপ লাগে। এখন এই চলছে হাত টাত ব্যথা। ফোন করবো, কথা বলবো ওখানে আমি যখন ফ্রি থাকবে রাতের দিকে পারলে ফোন করবে, কথা বলবো ওখানে। হাতে ব্যথা আছে না, মানে হাতে এক্স রে করতে দিয়েছে, সেই এক্স রেটা এখন অবধি করতে পারিনি, তবে করতে হবে ওটাই। আর 2 মিনিট মতো আছে, তারপর 2 মিনিট মতো আছে। রাতের দিকেই 8:30 9টার দিকে আমি মিস কল দেবো ওখানে। আমি আগে মিস কল দিয়ে নেবো ওখানে, কারণ আমি লাইভেও বলতে পারবো না, আর ভিডিওতে তো বাদই দাও। এমন এক একজন মানে ভিডিও দেখে সেই নিয়ে কত ইয়ে, এগুলো কি আছে, এগুলো কি করে আমি জানিও না। লাইভ ইয়ে করার পরে তো বেশি লাইভ করিও নি, বেশি লাইভ করিও নি। ঠিক আছে, ওই জন্যই ভিডিও দিতে পারছি না, ভাল লাগে না সত্যি কথা বলতে, আর ভাল লাগে না। কালকেও শর্ট দিতে বসেছি, মাথা এত যন্ত্রণা। দাঁড়া বাবা, আর 1 মিনিট মতো আছে, কেটে দেবো। বিট্টুকে চা করে দেবো, সকালে শুধু টুপি খেয়ে গেছে, আবার গোল গোল ঘুরছে ফোন নাকি।
দুষ্টু কেমন, দুষ্টু কেমন আছে? কেমন কাটলো? হেবি সুন্দর। তোকে বলে সিনিয়রদের টিমে দেবে, ড্রেস দেবে কবে? আচ্ছা, অনলাইনে কি করতে বলেছে, করেছিস?
লাল ড্রেস না, খাকি দেবে একেবারে।
একেবারে? আর লালটা দেবে না?
ব্যাংকের অ্যাকাউন্ট করে দেবে স্যার।
আর ইয়ে করেনি, ওই কি অনলাইনে কি করতে বললো, করেছিস?
করে দেবে স্যার।
যেতে বললো যে। চলো, এই অ্যাডটা শেষ হলেই আমি কেটে দেবো, চা করে দেবো বিট্টুকে। এই মামনি, আমি তোমার ভিডিও দেখে দেবো খানি, ভিডিও দেখে দেবো খানি, ঠিক আছে? আমি একটু পরে ভিডিও দেখে দিচ্ছি, বড় ভিডিও দেখে দিচ্ছি। এই অ্যাডটা শেষ হলেই কেটে দেবো। আমার রিচার্জ ছিল না, আমারও মাঝে রিচার্জ ছিল না। দেখি আমি আজকে রাতের দিকে পারলে করবো খানি, রাতের দিকে বা বিকেলের দিকে আমি মেসেজ করে নেবো, আমি তোমাকে মেসেজ করে নেবো, বলবো খানি। তারপর তুমি কখন ফাঁকা থাকো? রাতের দিকে কি ফাঁকা থাকো? না, আজকে তো ফাঁকা থাকবে না, আজকে রথ টথ আছে, হয়তো মেলা টেলায় যাবে। সকালে করলো, সকালে করলো, ও সকালে করলো। আচ্ছা চলো, টাটা, আমি মেসেজ করবো খানি হোয়াটসঅ্যাপে।